সাত সকালে কাঁচরাপাড়া ট্রেলার রোড কুলিয়াপট্টি নবজীবন ক্লাবের ড্রেনের পাশ থেকে সঞ্জনা কুমারী বছর ১৬ নাবালিকার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছায় বীজপুর থানা পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি 5:30 নাগাদ গ্যারেজ, নিজের গ্যারেজ খুলি। খোলার পর মেয়েটির মা আমার কাছে এসে বলে কি, আমার দাদা মেয়েটা রাত 3টে দিয়ে পাওয়া যাচ্ছে না। তা আমি তখন বললাম কি 3টে দিয়ে পাওয়া যাচ্ছে না, তাহলে তোমরা কী করছিলা? একটা বড়ো মেয়ে, তো বড়ো মেয়ে বাইরে বেরিয়েছে, আশেপাশের লোক তোমার তো জানানো তো উচিত ছিল। উনি বলছেন হয়তো কোনো পেটে প্রবলেম হয়, হয়তো বেরিয়েছে কোথাও। তখন বাজে 5:40 না, তখন আমি এই গ্যারেজ, আমার এই গ্যারেজ এখানে ঝাড় দিতে দিতে আসি, তখন দেখি একটা লাল ড্রেসে একটা মেয়ের বডি পড়ে রয়েছে এখানে, ওই কোনায়, ড্রেনে কোনায়।
কোথায় পড়ে রয়েছে?
তারপর আমি সঙ্গে সঙ্গে আমার 5 নম্বর কাউন্সিলরকে এই বিষয়টা জানাই। তারপর নাইট গার্ডের মাধ্যমে থানায় আমি জানাই, সে ফোন করে ওইখানে খবর দেয়। তারপর পুলিশ প্রশাসন যা ব্যবস্থা করা এসে করে গেছে।
কি দেখলেন?
ওই যে আপনাকে বললাম, ওইখানে ঝাড় দিয়ে একটা বডি দেখলাম বাচ্চা মেয়ের, ব্যাস যেটুকু দেখেছি আমি। সঙ্গে সঙ্গে 13 দিয়ে 14 বছর বয়স হবে।
কত বয়স? কি নাম?
নামটা আমার ঠিক মনে নেই।
আমি ওই দোকানে ছিলাম তো শৌচালয়ের কাছে, তা আমাকে একটা শিলনোড়া কোটে তো বলছে একটা মেয়ে ওখানে মানে মার্ডার করে ফেলে দিয়েছে না কি ড্রেনে পড়ে আছে, এমনি বললো ড্রেনে পড়ে আছে। তাই এক ভ্যানওয়ালা কাকাকে জিজ্ঞেস করলাম, তো বলছে হ্যাঁ সত্যি কথা। ওনার কথা আমি বিশ্বাস করি না, তাই জন্য আমি দৌড়াতে দেখতে আসলাম।
করছে।
পুলিশ তুলে বডি চলে গেছিলো, পুলিশ নিয়ে চলে গেছিলো, তখন আমি দেরি হয়ে গেছে আসতে।